কাকা, আপনি কোথায় থাকেন? ওই এবিপি না।
কাজের কথা, কাজ করতে হবে, কাজ করো, কাজ করো।
নিশিদিন।
কাজ করে দিতে পারেন? আমি বললাম কি, চতুর আলী সম্পর্কে কিছু জানেন নাকি একটু বলে দিন। আমি বললাম কেন চতুর আলীকে আপনি জানতে চান? আরে হবে না, মানে ওনার প্ল্যানটাই আমি ভেস্তে দিতে চাইছিলাম। বইটির যে শিরোনাম এখানে দেওয়া হয়েছে, সেই শিরোনামটি বলে দিচ্ছে যে এই অঞ্চলের যে ইতিহাস, এই অঞ্চলের যে রাজনৈতিক সাংস্কৃতিক চেতনা, তা যে বঙ্গের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, সেই কথাটাকেই আবার তুলে ধরেছেন অমরনাথ বাবু। তার যে কর্মজীবন, সেই কর্মজীবন, তার পরিবার জীবন, তার সামাজিক জীবনের মধ্যে তিনি কাজ করেও তার বাইরে বেরিয়ে এসেও যে তিনি একটি নিজের অঞ্চলকে জানো, আমার কোন মানুষগুলোর ভিত্তিতে আমার এই জনজীবন গড়ে উঠেছে তার সঙ্গে পরিচয় লাভ করো এবং অন্য মানুষকে তাদের কথা বলো, এই যে জায়গাটা, এই যে বোধ, এইটা আমাদের কাছে আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় খুবই শিক্ষার এবং খুবই প্রয়োজনের।
এই বইটাতে সাতান্ন জনের ব্যক্তি জীবন আছে, আমাদের আড়িয়াদহ, দক্ষিণেশ্বর এবং কামারহাটি, যাদের এই গ্রামের বিভিন্ন কাজে, সে সামাজিক হোক, রাজনৈতিক হোক, সাংস্কৃতিক হোক, তাদের কিছু না কিছু অবদান আছে।